আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম ভীষণ মজাদার আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো পাঁচমিশালী ছোট মাছের হাতে মাখিয়ে চচ্চড়ি। খুবই সহজভাবে রেসিপিটি দেখিয়েছি। বাঙালির অত্যন্ত পছন্দের খাবারের মধ্যে এই ছোট মাছের চচ্চড়ি কিন্তু অন্যতম। কষিয়ে রান্না করার কোনো ঝামেলা নেই, অল্প সময় হাতে মাখিয়ে এভাবে রান্না করলে কষানোর থেকে অনেক বেশি মজার হয়। তো যে কেউ রেসিপিটি সম্পূর্ণ দেখে নিলে আপনারা খুব সহজভাবে রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। ছোট মাছের চচ্চড়ির জন্য আমি এখানে পুঁটি মাছ আর মলা মাছ আনিয়েছি। তো এগুলোর মধ্যে আরও চিংড়ি, চাদা মাছ, ফলি মাছ, দু একটা খলসে মাছ, প্রায় সব মিলিয়ে 4-5 রকমের মাছ রয়েছে। তার মধ্যে মলা মাছ আর পুঁটি মাছটা বেশি ছিল। তো যাই হোক, মাছগুলো আমি কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। তো কাটাটা আর দেখাচ্ছি না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। এই তো কেটে নেওয়া হয়ে গেছে। আর এই যে ভর্তা করার যে থালাগুলো থাকে, এগুলোতে কিন্তু ছোট মাছ অনেক সুন্দর পরিষ্কার হয়। এর গায়ের আঁশগুলো খুব সুন্দর করে একটু ঘষা দিলে পরিষ্কার হয়ে যায়। তো আমি দুই রকম মাছই খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সব রকম মাছ একটু বেছে নিয়ে আমি আজকের রান্নায় ব্যবহার করব। ছোট মাছ যখন অনেক রকমের একসঙ্গে মেশানো থাকে, তো সেই মাছগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি ছোট মাছ নিয়ে আসলে যত রকমের মাছ থাকে সেগুলো প্রথম দিন বেছে বেছে মানে পাঁচমিশালি করে রান্না করি, আমার কাছে ভীষণ ভালো লাগে খেতে। আর মাছের সাথে রান্নার জন্য এখানে সমপরিমাণ আলু এবং পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটু মোটা করে কাটবেন, তাহলে মাছের চচ্চড়িটা খেতে ভালো লাগে। আর আলুটা অপশনাল, দিলে ভালো লাগে অল্প করে, না চাইলে নাও দিতে পারেন। পেঁয়াজটা বেশি করে দিয়েও রান্না করতে পারেন। আর এখানে আদা রসুন বাটা আর কাঁচামরিচ দিয়েছি। তো আদা রসুন বাটাটা 1.5 চা চামচের মতো হবে দুটো মিলিয়ে। আর এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ করে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর হাতে মাখিয়ে মাছের চচ্চড়ি করলে তেলটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আর আপনি চাইলে কমও দিতে পারেন, তবে আমি সরিষার তেল দিচ্ছি এখানে। সরিষার তেল দিয়ে হাতে মাখানো চচ্চড়িটা অনেক বেশি মজার হয়। আপনি চাইলে সয়াবিন অথবা অলিভ অয়েল বা যে কোনো তেল দিতে পারেন। এখন এই যে মাছ বাদে যে উপকরণগুলো দিয়েছি সবগুলো হাতের মাঝে এরকম কষলে কষলে খুব সুন্দর করে মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যেন আপনার হাতের মাঝেই সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যায় এইভাবে করে। এতে করে মশলাপাতি সব কিছু ভালো মতো প্রবেশ করবে। আর এই বাকি উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি মাছগুলো একসাথে নিয়ে আবারও আলতোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এতে করে মাছের ভিতরেও খুব সুন্দর করে মশলাগুলো ঢুকবে। আমি এখানে 250 গ্রামের মতো মাছ নিয়েছি। আর মাছগুলো কিন্তু লবণ দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। তো মাছটা যখন একসঙ্গে নেবেন তখন আর অত বেশি কষলানো যাবে না, আলতোভাবে মাখিয়ে নিতে হবে।
আর এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে কিছুটা পানি দিয়ে দিব। হাতের যে মশলাগুলো রয়েছে সেগুলো সহ ধুয়ে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। ভালো মতো সব কিছু সিদ্ধ হয়ে একদম শুকনো শুকনো হতে যতটুকু পানির প্রয়োজন, খুব বেশি পানিও দেওয়ার প্রয়োজন নেই। আপনি যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে একটু বেশি দিতে পারেন। তো আমি ঝোল রাখবো না, একদম মাখা মাখা হালকা হালকা রাখবো, তো সেই অনুযায়ী পানিটা দিয়ে দিলাম। আর এখন চুলায় বসিয়ে দিয়েছি এটা আলতোভাবে নেড়ে চেড়ে এখানে ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে থাকবো যতক্ষণ না একদম লাগা লাগা বা হালকা মাখা মাখা ঝোল অবস্থায় চলে আসছে। প্রথম দিকে কিছুক্ষণ ফুল আঁচে রান্না করেছি, এরপরে যখন ভালো মতো বলক চলে এসেছে এবং ঝোলটা কমতে শুরু করেছে সেই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ রেখে রান্না করব। আর এই চচ্চড়িটা একটু প্যানের সাথে লেগে লেগে আসলে সেটাও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর এই তো আমি এখানে ভাজা ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। আর রান্নার শেষের দিকে এই মশলাটা দিবেন, অনেক বেশি মজা হবে চচ্চড়িটা। মশলাটা দিয়েই আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, এতে করে জিরা এবং ধনিয়ার যে ভাজা ভাজা ঘ্রাণ সেটা কিন্তু সুন্দরভাবে অ্যাডজাস্ট করবে। আর এরপরে কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিব। আর এখন তো শীতকালের ফ্রেশ ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, অবশ্যই সেটা হাতের কাছে থাকলে অ্যাড করবেন। তো আমি যেদিন রান্না করি সেদিন ধনে পাতাটা ছিল না, ধনে পাতাটা অনেক বেশি মিস করেছি, দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। একদম শেষের দিকে এই পর্যায়ে ধনে পাতা কুচি করে অ্যাড করবেন আর 1 মিনিট ঢাকা দিয়ে রেখে পরিবেশন করে নেবেন। আমার রান্নাটা এখানে হয়ে গেছে, পরিবেশন করে নিচ্ছি। আমি মাখা মাখা ঝোল রেখেছি, তবে প্যানের সাথে লেগে লেগে আসা পর্যন্ত রেখে দিলে আরও বেশি মজা লাগে। তো আমার হাতে সময় ছিল না, যার কারণে আমি একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। তো এটা কিন্তু গরম ভাতের সাথে অসম্ভব মজার, চাইলে কিন্তু পুঁই শাক কুচি করে দিয়েও এই চচ্চড়িটা করা যায়, সেক্ষেত্রেও অনেক বেশি মজা লাগবে। হাতে মাখিয়ে এইভাবে মাছের চচ্চড়ি রান্না করবেন। আর কেমন লেগেছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।